ব্যাথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যাথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। কষ্টের নদী যে অথই গভীর, কষ্টের নদী যে অথই গভীর, কুল কিনারা তার নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় মরে কত কানতে কানতে। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় মরে কত কানতে কানতে। সান্ত্বনা দেবার মতো, সান্ত্বনা দেবার মতো ওদের যে আজ কেউ নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। কুমরে কাঁদে কত অসহায় মা বোন, জানতে চাইনি কেউ কি তার কারণ। গুমরে কাঁদে কত অসহায় মা বোন, জানতে চাইনি কেউ কি তার কারণ। যন্ত্রণার কষাঘাতে, যন্ত্রণার কষাঘাতে অকাতরে সব সয়ে যায়। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। আর তো নাদের শত পাহাড় বুকে, নিষ্পাপ শিশু মরে ধুকে ধুকে। আর তো নাদের শত পাহাড় বুকে, নিষ্পাপ শিশু মরে ধুকে ধুকে। হাত বাড়াবার কেউ কি নেই, হাত বাড়াবার কেউ কি নেই, একটু দয়া মায়া। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। কষ্টের নদী যে অথই গভীর, কষ্টের নদী যে অথই গভীর, কুল কিনারা তার নাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই।
ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই।